ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব অতি পরিচিত এবং খুবই সুস্বাদু এবং খুবই তাড়াতাড়ি গ্রোথ আসে এই ধরনের একটি মাছ নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই জানেন যে ব্ল্যাক কার্প মাছের নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি ব্ল্যাক কার্প মাছের পোনা এবং ব্ল্যাক কার্প মাছ মূলত এদের প্রধান খাবার হচ্ছে যে পুকুরের শামুক এবং প্রাকৃতিক খাবার, জলজ খাবার, অর্থাৎ পানির মধ্যে যে প্রাকৃতিক এক ধরনের খাবার থাকে, বিশেষ করে জু প্লাঙ্কটন, শামুক এবং পোকামাকড় এবং কচুরিপানা, ছোটো ছোটো কচুরিপানা, মূলত এইগুলি এই ব্ল্যাক কার্প মাছের প্রধান খাবার এবং এইগুলি খেয়েই কিন্তু এই মাছগুলি জীবন ধারণ করে। এবং এই মাছগুলি এককভাবে মূলত চাষ করা যায় না, এগুলি মূলত মিশ্র চাষ করতে হয়, অর্থাৎ অন্যান্য মাছের সাথে চাষ করতে হয়। যাদের এই ধরনের পোনা লাগে, বিশেষ করে বাংলা কার্প জাতীয় মাছের সাথে অথবা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে আপনারা চাষাবাদ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 2 থেকে 2.5 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই ধরনের পোনা অ্যাভেলেবেল আছে। আমরা শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলি ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন 2.5 থেকে 3 ইঞ্চি। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।